ঈদ উপলক্ষে 5-7 দিন বা 3-4 দিনের একটা গ্যাপ মোটামুটি সবারই থাকে। আর এই গ্যাপটাকে কাজে লাগিয়ে আজকে আমরা চলে আসছি চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ঘোরাফেরা করার জন্য। আমরা এখন চলে এসেছি মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। ঈদের পরদিন, তাই দেখতেই পাচ্ছেন চারপাশে আসলে কি পরিমাণ ভিড়ভাট্টা। মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে যেই সুইমিং পুলটা আছে দেখতেই পাচ্ছেন, এখানে আসলে কি পরিমাণ পোলাপান গোসল করতেছে আর কি। হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasim Hossain, welcome to vlog the wanderer. Eid উপলক্ষে 5-7 দিন বা 3-4 দিনের একটা গ্যাপ মোটামুটি সবারই থাকে। আর এই গ্যাপটাকে কাজে লাগিয়ে আজকে আমরা চলে আসছি চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ঘোরাফেরা করার জন্য। বর্তমানে আছি চাঁদপুর জেলার সবচেয়ে বড় ব্রিজ হিসেবে পরিচিত বড়কুল টোরাগড়া ব্রিজে, এবং এই ব্রিজটা হচ্ছে চাঁদপুরের সবচেয়ে বড় ব্রিজ। এবং এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এরপর যাব হাজীগঞ্জের নতুন পর্যটন আকর্ষণ মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। তো বুঝতে পারছেন, দুইটা স্পট কভার করব ঈদ উপলক্ষে হাজীগঞ্জ উপজেলায় ঘুরতে আসা। সবসময়ের মতোই ভ্লগ the wanderer চ্যানেলের সঙ্গে থাকবেন এবং একই সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কে কে হাজীগঞ্জ উপজেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো সবসময়ের মতো আমি নাসিম হোসেন পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গেই আছি।
আমাদের এবারের ঈদ স্পেশাল হাজীগঞ্জ ভ্রমণটা শুরু হয়েছিল চাঁদপুর বাসস্ট্যান্ড থেকে। সবসময়ের মতোই চাঁদপুর বাসস্ট্যান্ড থেকে আইডি পরিবহনের একটা বাসে করে জনপ্রতি 50 টাকা ভাড়ায় আমরা রওনা দিয়ে দিয়েছিলাম হাজীগঞ্জের উদ্দেশ্যে। আর আমাদের গন্তব্য ছিল হাজীগঞ্জ পৌরসভার সামনে। বাস থেকে হাজীগঞ্জ পৌরসভার সামনে নেমে জনপ্রতি 20 টাকা করে অটোরিকশায় করে আমরা যাচ্ছিলাম আমাদের আজকের প্রথম গন্তব্য চাঁদপুর জেলার সবচেয়ে বড় ব্রিজ বড়কুল টোরাঘরা ব্রিজে। দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে চলেও এসেছিলাম।
আমরা এখন আছি বড়কুল ব্রিজে। এই ব্রিজটার নাম হচ্ছে বড়কুল টোরাঘরা ব্রিজ, এরকমই নাম। তো এই ব্রিজের একেবারে শেষ অংশটায় আছি, মানে বড়কুল যায় যেই রাস্তাটা দিয়ে সেই রাস্তাটা দিয়ে তারপর ব্রিজের উপর উঠতেছি। আর যে পাশ দিয়ে আসছি ওই পাশটা হচ্ছে হাজীগঞ্জ উপজেলা সদরের পাশটা। তো পুরো ব্রিজটা আমরা মোটামুটি ঘুরতেছি আর কি। আজকের এই ভিডিওতে আপনাদের শুরুর অংশটায় বড়কুল ব্রিজ দেখাচ্ছি, পরবর্তীতে আমরা যাচ্ছি হচ্ছে মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে।
2017 সালে এই বড়কুল ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়েছিল। 2018 সালে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও 2024 সালের মাঝামাঝিতে এসে শেষ হয়েছে। এক বছরের জায়গায় এই ব্রিজ নির্মাণ করতে 8 বছর সময় লেগেছে। 2024 সালের মাঝামাঝি সময়ে পূর্ববর্তী সরকার ক্ষমতায় থাকা অবস্থাতেই এই ব্রিজটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। আর এই ব্রিজ নির্মাণের ফলে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার সঙ্গে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার যোগাযোগ অনেকটাই সহজ হয়ে গিয়েছে।
একটু আগেই বলেছি বড়কুল ব্রিজের অবস্থান হচ্ছে ডাকাতিয়া নদীর উপর। ডাকাতিয়া নদীতে বর্তমানে কিন্তু খুব একটা স্রোত নেই, নিশ্চয়ই ভিডিওতে দেখছেন। যখন বর্ষা আসবে তখন এই নদী কিন্তু আরও অনেকটাই খরস্রোতা রূপ ধারণ করবে। তবে বর্তমানে এই নদী একেবারে শুষ্ক মৌসুম অতিবাহিত করছে।
বড়কুল টোরঘর ব্রিজের দৈর্ঘ্য প্রস্থ কত সেটা গুগল ইউটিউব ঘেটেও জানতে পারলাম না। প্রায় 18 কোটি টাকা ব্যয়ে এই বড়কুল ব্রিজটি নির্মাণ করা হয়েছে। আমাদের আজকের ভিডিওর প্রথম ডেস্টিনেশন ঘুরে এরপর আমাদের গন্তব্য দ্বিতীয় spot Markland park and restaurant. আমরা অটোরিকশায় করে প্রথমে যাচ্ছিলাম বিশ্ব রোড, হাজীগঞ্জ বিশ্ব রোড এরিয়াটাতে এসে এরপর রামগঞ্জের রোডের দিকটাতেই দেখছেন ভিডিও যেই রাস্তাটা, এটাই রামগঞ্জের রোড। এই রোড দিয়ে বেশ খানিকটা সামনে বেলচো বাজারের সামান্য আগে মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা কিনা হাজীগঞ্জের নতুন পর্যটন আকর্ষণ। জনপ্রতি 20 টাকা ভাড়ায় আমরা চলে এসেছি মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের গেটের সামনে। আর এখানে এসে ভাই বিদিকিচ্ছিরি একটা অবস্থাই আমরা দেখেছি। ঈদের দ্বিতীয় দিন আমরা ঘুরতে গিয়েছিলাম, আর তাই বুঝতেই পারছেন কি পরিমাণে ভিড়ভাট্টা পর্যটন স্পটগুলোতে থাকতে পারে। মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের সামনে গিয়ে আমরা এইরকম একটা হুলস্থুল কারবার একেবারে বিদিকিচ্ছিরি পরিবেশেই প্রত্যক্ষ করেছি। জনপ্রতি 50 টাকা করে আমরা টিকিট কেটে নিয়ে এরপর ভিতরে প্রবেশ করেছিলাম।
আমরা এখন চলে এসেছি মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। ঈদের পরদিন, তাই দেখতেই পাচ্ছেন চারপাশে আসলে কি পরিমাণ ভিড়ভাট্টা। ভয়েসটা আসলে যেই পরিবেশে রেকর্ড করতেছি এই পরিবেশে কি শুনতে পাচ্ছেন আমি নিজেও জানি না। মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট হাজীগঞ্জ উপজেলার একেবারেই নতুন একটা পর্যটন স্পট। গত ফেব্রুয়ারিতে এটা ওপেনিং হয়েছিল এবং মার্চ এপ্রিল, এখন এপ্রিল মাসের আজকে 1 তারিখ, তো আজকে চলে আসছি আমরা এই রেস্টুরেন্টে বা মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা মোটামুটি বড়ই, এক দেখায় যা দেখলাম, মাত্রই ভিতরে ঢুকলাম, চারপাশটা ঘুরবো, আপনাদেরকে দেখাবো। বুঝতেই পারছেন ঈদ উপলক্ষে হিউজ ক্রাউড, ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম ঈদের সময় বন্ধ থাকে, সবাই ঘুরতে আসে, সেরকমই একটা সিচুয়েশন আমরা এখানে এসে দেখতেছি। তো সব কিছু মিলিয়ে এই ওয়েল ক্রাউডেড অবস্থাটা মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট সহ চাঁদপুর, হাজীগঞ্জ, এমনকি সারা বাংলাদেশের সবগুলো পর্যটন স্পটে ঈদ সিজনে সবসময় হয়েই থাকে। তো আজকে আমরা এই জায়গাটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই।
একেবারেই নতুন গড়ে ওঠা এই পর্যটন স্পট সম্পর্কে অনেক মানুষই নতুন করে জেনেছে, তাই ঈদের ছুটিটাকে কাজে লাগিয়ে সবাই প্রথমবার এই মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটাকেই নিজেদের গন্তব্য বা ভ্রমণ ডেস্টিনেশন হিসেবে সিলেক্ট করে রেখেছিল। তাই ধারণ ক্ষমতার চেয়েও বহুগুণে বেশি মানুষ এখানে এসে ঈদের দ্বিতীয় দিন জমায়েত হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন পার্কের ভিতরে কী পরিমাণ ভিড়ভাট্টা। নতুন পর্যটন স্পট, তাই মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল এই পার্কটি। পার্কের গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমেই সুন্দর এই ঝর্ণাটি দেখবেন। এরপর চারপাশটা ঘুরতে ফিরতে আপনার অবশ্য মন্দ লাগবে না। পার্কটা খুব সুন্দর মতোই ডেকোরেশন করা হয়েছে, ওয়েল ডেকোরেটেড একটা পার্ক বলা চলে। তবে অতিরিক্ত মানুষের চাপ কখনোই কোনো একটা গন্তব্যের, কোনো একটা ডেস্টিনেশনের যথাযথ সৌন্দর্য উপভোগ করতে দেয় না আমাদেরকে। আর সেটা এই মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে এসেও আমরা আসলে প্রত্যক্ষ করেছি। বেশ অনেকটা সময় কাটানোর ইচ্ছা নিয়েই মূলত এখানে এসেছিলাম, তবে শেষ পর্যন্ত সেটা কি পেরেছি ভিডিও শেষ পর্যন্ত দেখলেই সেই বিষয়টা আপনি জানতে পারবেন। প্রচুর মানুষের আনাগোনা নিশ্চয়ই দেখছেন এই নতুন পার্কে। আর এই পার্কে 3 থেকে 4টার মতো বাচ্চাদের রাইড, একটা পিকনিক স্পট এবং একটা সুইমিং পুল রয়েছে। মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের একটা এরিয়া ঘোরাঘুরি শেষ করে এরপর আমরা যাচ্ছিলাম সুইমিং পুলের দিকটাতে। আর এই সরু রাস্তাটা ধরেই মূলত সুইমিং পুলের ভিতরে প্রবেশ করতে হয়। এখানে আলাদাভাবে কোনো ফি দিতে হয় না। তবে এই জায়গাটায় কী পরিমাণ ভিড়ভাট্টা, হট্টগোল সেটা নিশ্চয়ই আপনি দেখছেন। প্রচুর মানুষ গোসল করছিল। গোসল করার বিষয়টা কি সেইটাও আসলে আমি জানি না, সম্ভবত আলাদা করে টিকিট কেটে নিতে হয়।
মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে যেই সুইমিং পুলটা আছে দেখতেই পাচ্ছেন, এখানে আসলে কি পরিমাণ পোলাপান গোসল করতেছে আর কি। সুইমিং পুলের একেবারে যে পারফেক্ট এনজয়মেন্ট সেইটা নিতেছে এখানে। তো এখানে সুইমিং পুলে নামতে হলে অনুমতি নিতে হয় আর কি, আর মোটামুটি একটা এন্ট্রি ফিও আছে। তো এখানে প্রচুর মানুষ গোসল করতেছে, প্রচুর ভিড়ভাট্টা, চারপাশটাতে কি পরিমাণ ভিড় আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। ঈদ উপলক্ষে এখানে আসায় আজকে একটু হলেও লস হয়ে গেল, ফ্রিতে ঘুরতে পারলাম না। আর একেবারে হিউজ ক্রাউডেড একটা পরিবেশে আমরা এই হাজীগঞ্জের এই মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে ঘুরতেছি। সুইমিং পুল এরিয়াটার ভিড়ভাট্টা একেবারে দেখার মতো।
সুইমিং পুলের পাশেই রয়েছে ছোটোখাটো একটা ওয়াচ টাওয়ার, আর তাই বসে না থেকে শুরুতেই উঠে গেলাম সেই ওয়াচ টাওয়ারের উপরে। আর ওয়াচ টাওয়ারের উপর থেকে মানুষের গোসল করার দৃশ্য ওভারঅল পুরো মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের এরিয়াটাই খুব সুন্দর মতো দেখা যাচ্ছিল। আর এই মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের অবস্থান হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলা থেকে লক্ষ্মীপুরের রামগঞ্জ যাওয়ার রাস্তার পাশেই। আর এই মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের এমন ভিড়ভাট্টা যদি আপনি অ্যাভয়েড করতে চান, অবশ্যই ঈদ সিজনটা স্তিমিত হয়ে গেলে আরও বেশ খানিকটা দিন চলে গেলে তারপর যাবেন, তাহলে সবচেয়ে ভালো মতো বিষয়টা বা এই পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
তবে আমরা যেহেতু ছোটোখাটো ট্রাভেলার, তাই এইরকম ভিড়ভাট্টাময় পরিবেশে ঘুরে ফিরে আমরা আগে থেকেই মোটামুটি অভ্যস্ত হয়ে গিয়েছি। তাই আমাদের কাছে এইরকম পরিবেশ এখন আর আগের মতো বিরক্তিকর লাগে না। মোটামুটি এই পরিবেশেও ভালোই ঘুরেছি আমরা। তবে মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে আপনি কিছুটা ফ্রি সময়ে আসলে সবচেয়ে ভালো মতো উপভোগ করতে পারবেন। মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট ঘুরে ফিরে এরপর আমরা আমাদের নিজেদের গন্তব্য তথা বাড়ির পথ ধরছিলাম। শুরুতেই যাচ্ছিলাম এই পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের সামনে থেকে হাজীগঞ্জ বিশ্ব রোড এরিয়াটাতে, এরপর বাসে করে আমরা চাঁদপুরে ফিরে যাব। আর আজকের ভিডিও আর খুব একটা দীর্ঘায়িত করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Vlog The Wanderer চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।